এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো, পুরোপুরি এখনও ভালো না, মানে জ্বর সর্দি এগুলো ভালো হয়েছে আমার, কিন্তু কাশিটা এখনও কমছে না। তো আমি এসেছি বেবিকে দেখার জন্য জুহিদের বাসায়। বেবিও কিন্তু অসুস্থ, মানে ওরও জ্বর সর্দি কাশি। তো বিকেলে যখন আমি মিহিকে নিয়ে বের হলাম প্রাইভেটে দেওয়ার সময়, তো ওদিক দিয়ে আমি এখানে চলে আসলাম ওকে দেখার জন্য। তো হয়তো বা রাতের দিকে আবার বাসায় চলে যাব। তো অনেক দিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না, আপনাদের সবাইকে অনেক মিস করছি। ভাবলাম আপনাদেরকে জানাই এখন আমার কি অবস্থা। তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, এই আর কি। আর একটা কথা, মানে এমনিতে কিন্তু একটা মানে ভিডিও করতে পারছি না অসুস্থতার কারণে, সেটাও একটা। আবার আরেকটা বিষয় নিয়ে খুবই একটু মানে মন খারাপ, সেটা মানে একটু এখন বলছি না, মানে কয়েকদিন পরে বলবো আপনাদেরকে কোন বিষয়টা নিয়ে মন খারাপ আমার, তখন আপনারা জানতে পারবেন। আর সম্ভবত আমি আরও কয়েকদিন আমি ভিডিও দিব না, কয়েকদিন পরে আপনাদেরকে আমি নতুন ভিডিও দিব। আর অনেক আপুরা আমাকে বিভিন্ন ধরনের ভিডিও দেওয়ার জন্য বলছে, কোনো রেসিপি, তারপরে হচ্ছে হেজাব, তারপরে হচ্ছে মানে টুকটাক আরও কয়েকটা ভিডিও দেওয়ার জন্য বলছে, কিন্তু এখন আমি কোনো ভিডিও দিব না আপনাদেরকে। তো কয়েকদিন পরে আপনাদের সাথে আমি সব ধরনের ভিডিওগুলো একে একে শেয়ার করব। আপাতত আমি কোনো ভিডিও দিচ্ছি না আপনাদেরকে, জাস্ট আপনাদেরকে জানাতে আসলাম যে এই ভিডিওটার মাধ্যমে যে আমি আরও কয়েকদিন আপনাদেরকে ভিডিও দিতে পারবো না। আসলে মানে মনটা খুবই খারাপ, মানে অসুস্থতা ওটা কোনো ব্যাপার না, ওটা ম্যানেজ করা যায়, কিন্তু মনটা খারাপ হওয়ার কারণে কিন্তু আমি ভিডিও করছি না। কয়েকদিন পরেই আমি নতুন ভিডিও দিব। আর কেন দিচ্ছি না ভিডিও, কেন ভিডিও করছি না সেটাও কিন্তু আপনারা মানে কয়েকদিন পরে জানতে পারবেন। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর এখন কিন্তু ঠান্ডার সমস্যাটা কিন্তু শুধু আমারই না, সবারই হচ্ছে। বেবিরও কিন্তু অনেক সমস্যা, মানে সর্দি বেশি, তারপরে কফটা একদম মানে জমে আছে। ওকে প্রায় কয়েকবারই ডাক্তারের কাছে নেওয়া হয়েছে এরই মধ্যেই। তো কয়েকদিন ধরে কিন্তু আমিও আসিনি, তো ভাবলাম আজকে চলে আসি ওকে দেখার জন্য, এই আর কি। আর মিহিও আলহামদুলিল্লাহ ভালো। তো আপনাদের সবার কি অবস্থা সেটা জানাবেন, এই আর কি।
অনেক আপুরা আমাকে ইনবক্স করছে মেসেঞ্জারে, আমি কেন ভিডিও দিচ্ছি না, আমার শরীরের কি অবস্থা জানার জন্য। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার খোঁজখবর নেওয়ার জন্য। আমিও কিন্তু এই কয়েকদিন আপনাদের সবাইকে অনেক মিস করেছি। তো ভাবলাম যেহেতু আরও কয়েকদিন আমি ভিডিও দিব না, সেটা আপনাদেরকে জানাই। কয়েকদিন বলতে আমি হয়তোবা আপনাদেরকে রবিবার কিংবা সোমবার থেকে আবার নতুন করে ভিডিও দিব। এই কয়েকদিন আমি ভিডিও দিব না, ব্যস্ততা আছে একটু। তারপরে মানে বলবো আপনাদেরকে তখনই, যখন ভিডিওটা দিব তখন আপনারা জানতে পারবেন এই আর কি। আমি আগে ভাগে বলছি না ব্যাপারটা। এই তো কয়েকটা আপু আমার হাতের ব্রেসলেটের ডিজাইনটা দেখতে চেয়েছে, তারপরে হচ্ছে মানে আমার গোল্ড কালেকশন দেখতে চেয়েছে। তো ইনশাল্লাহ আমি সামনে সব কিছুই শেয়ার করব আপনাদের সাথে। যে রিকোয়েস্টগুলো ছিল ভিডিওর জন্য সেগুলো আমি শেয়ার করব এক এক করে। আর ব্রেসলেটের ডিজাইনটা হচ্ছে আমি আরও একবার শেয়ার করেছিলাম, দামটাও বলেছিলাম, তো আজকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে ব্রেসলেটের ডিজাইন। আহামরি অতটা সুন্দর না, আপনাদের কাছে হয়তো বা ভালো লাগে আমার ব্রেসলেটটা, কিন্তু অতটা বেশি ওজনও না, আবার আহামরি ওই রকম সুন্দরও না, মানে মোটামুটি আছে এই আর কি। আর এটার ওজন ছিল হচ্ছে হাফ ভরির মতো, হাফ ভরির চেয়ে একটু বেশি ছিল। আর এটার দাম ছিল হচ্ছে বাংলাদেশি টাকার মানে 21,000 কিংবা 20,000 এরকম পড়বে এই আর কি। আর এটা আমি নিয়েছিলাম জয় লোকাস শোরুম থেকে। তো জয় লোকাসের শোরুম বাংলাদেশে আছে কিনা সেটা জানি না, অন্যান্য দেশে হয়তো বা থাকতে পারে, দুবাই কিংবা কাতার অন্যান্য দেশে থাকতে পারে, কিন্তু বাংলাদেশে আছে কিনা সেটা আমি জানি না এই আর কি। তো এখন যেহেতু এখানে আসলাম, তো এখন ভালোভাবে আপনারা হয়তো বা বুঝতে পারছেন না, তো কয়েকদিন পরে আমি একটু ভালোভাবে আপনাদেরকে ভিডিওটা মানে ডিজাইনটা শেয়ার করব, যাতে করে আপনারা বুঝতে পারেন এই আর কি। আর আমার গোল্ড কালেকশনগুলো শেয়ার করব, সমস্যা নেই। আর আমার বড় ভাই বড় বোন আমাকে যে গোল্ডগুলো দিয়েছে মিহি হওয়ার পরে কিংবা আমাকে, ওগুলোও আমি শেয়ার করব চিন্তা করেছিলাম আলাদাভাবে, মানে ভাই বোনের স্মৃতি হিসাবে, বড় ভাই বোন এই আর কি। আর আমার বড় ভাই বোনরা কে কী করে, আমার বোন ভাই ওদের ছবি, তারপর ওদের পরিচিতি শেয়ার করব বলেছিলাম, সেটাও কিন্তু আমি পারিনি ব্যস্ততার কারণে। আর মা অনেক দিন ধরে কিন্তু অসুস্থ, প্রায় এক সপ্তাহের চেয়েও কিন্তু বেশি হবে আমি অসুস্থ। সবচাইতে বেশি সমস্যা হচ্ছে আমার কাশি, কাশিটা কমছে না এই আর কি। তো সেগুলো শেয়ার করব, একটু ফ্রি হয়ে নিই, তারপরে একে একে সব কিছু শেয়ার করা হবে আপনাদের সাথে। সে পর্যন্ত সবাই আমার সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আপনাদের সাপোর্ট আমার জন্য অনেক বেশি জরুরি, আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন সামনে এগিয়ে নেওয়ার জন্য, যাতে করে আপনাদের সবার সাপোর্ট পেয়ে আমি আরও সামনে এগিয়ে যেতে পারি। আর আপনারা যদি আমাকে সাপোর্ট না করতেন, সুন্দর সুন্দর কমেন্ট না করতেন, তাহলে কিন্তু আমি এতটুকু পর্যন্ত আসতে পারতাম না।
আমি চ্যানেল ওপেন করেছি প্রায় মানে ১ বছরের কাছাকাছি হয়ে আসছে, ১ বছর এখনো হয়নি, কিন্তু হয়ে আসছে। এই পুরো একটা বছর কিন্তু কম সময় না, শুধুমাত্র আপনাদের সবার সাপোর্ট পেয়েই কিন্তু এতটুকু পর্যন্ত আসতে পেরেছি। এখনও কিন্তু অনেক সেই ১ বছর মানে আগের না, মানে সে শুরু থেকে কিন্তু অনেক আপুরা আগে যারা কমেন্ট করতো এখনও কিন্তু করে, প্রতিদিন ভিডিও দেখে। এই জিনিসটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। সেই পুরনো আপুরা, পুরনো ভিউয়ার্সরা কিন্তু এখনও কন্টিনিউ ভিডিও দেখে। তারপরে সে সাথে নতুন অনেক আপুরা যোগ হয়েছে। আমার সবচাইতে বেশি ভালো লাগে যেটা, সেটা হচ্ছে অনেক আপুরা যখন আমার প্রথম ভিডিও দেখে তখন বলে যে আপু আমি আজকে প্রথম তোমার ভিডিও দেখেছি আর তোমাকে কমেন্ট করছি। এই জিনিসটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আর অনেক আপুরা আবার মাঝে মধ্যে এটা কমেন্ট করে যে আপু সবসময় ভিডিও দেখি কিন্তু কমেন্ট করি না, আজকে প্রথম কমেন্ট করলাম। সেই কমেন্টগুলো কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আর যারা প্রতিনিয়ত কমেন্টগুলো করেন, অনেক বড় বড় কমেন্ট করেন, তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার পিছনে ব্যয় করার জন্য। তো আপনাদের সবার কাছে আমি আপনাদের সাথে নতুন ভিডিও শেয়ার করব রবিবার কিংবা সোমবার থেকেই। এর ভিতরে কিন্তু আমি আর কোনো নতুন ভিডিও দিব না, মানে একটু ঝামেলা আছে ঘরে, গুছগাছ করতে হবে, একটু কাজ আছে, তো যার কারণে আমি এই কয়েকদিন আর কোনো ভিডিও দিব না। তো এই কয়েকদিন কিন্তু আমি আপনাদের সবাইকে অনেক বেশি মিস করব। আর আপনারও নিয়ে আসলাম, বেবিরও কিন্তু প্রচুর ঠান্ডা লেগেছে, আপনারা সবাই বেবির জন্য দোয়া করবেন। আর এখানে ঠান্ডাটা লাগার কারণ হচ্ছে এখন কিন্তু আগের মতো গরম পড়ছে না, যে আগে যেটা অতিরিক্ত পড়তো সেটা এখন পড়ছে না। তো যার কারণে এসি, তারপরে হচ্ছে মানে একটু ঠান্ডা, আবার হচ্ছে গরম, এগুলোর কারণেই হচ্ছে ঠান্ডাটা বেশি লেগে যাচ্ছে এই আর কি। আর একটা কথা, বেবির কিন্তু নাম চেঞ্জ হয়েছে। আমি কিন্তু আপনাদেরকে জানিয়েছিলাম যে মানে ওর নাম রেখেছে মিম, তো এর কয়েকদিন পরেই কিন্তু ওর নামটা আবার চেঞ্জ করা হয়েছে। সবাই দিয়েছিল রুহি, তো ওটার সাথে মিলি আছে। ওর নাম বর্তমানে এখন হচ্ছে আরোহী। তো এই নামটা কেমন হয়েছে সেটা কিন্তু জানাবেন। এই যে মামুনি দেখো, আন্টিদেরকে দেখো। মিহি কিন্তু এই কয়েকদিন অনেক অনেক বেশি বিরক্ত করেছে বেবিকে দেখার জন্য। এই যে মাম্মা, এই যে, এই যে, এই যে মাম্মা, টিস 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 টিস। অনেকে মানে ছোট বেবি কুলে নিতে ভয় পায়, বা মানে হাতে ব্যথা পাবে কিনা, আবার পায়ে ব্যথা পাবে কিনা, মানে কাপড় চেঞ্জ করতে ভয় পায়। কিন্তু এদিক দিয়ে কিন্তু আমি আবার এরকম না, মানে কাপড় চোপড় চেঞ্জ করতে কিংবা বাচ্চা ছোট বেবি কোলে নিতে আমার কোনো সমস্যা হয় না, ভয়ও লাগে না, এই আর কি। আহা, এই যে বুড়িমা, বুড়িমা কই, বুড়িমা, বুড়িমা, আরোহী, তো ওর হচ্ছে এখন বর্তমানে ওর নাম হচ্ছে আরোহী। তো সবাই দিয়েছিল জুহি, মিহি, রুহির সাথে মিলিয়ে রুহি, সরি জুহি মিহি মিলিয়ে দিয়েছিল রুহি। তো এখন হচ্ছে ওর বাবাই দিয়েছে নাম এটা আরোহী। তো সবাই জানাবেন কেমন হয়েছে, এই আর কি। ও এখন কান্না করছে।
এখন হচ্ছে আমি গোলাপ জামুন মিষ্টি তৈরি করছি, প্রায় অনেকগুলো। আপনারা হয়তো বা চিন্তা করবেন যে মানে অনেকগুলো মিষ্টি কেন তৈরি করছি, মেয়ের শ্বশুরবাড়িতে পাঠাবো। এখন কিন্তু আমাদের তিনটা মেয়ে, তো বেশি বেশি মিষ্টি তৈরি করা কিন্তু মানে প্র্যাকটিস করতে হবে। মজা করলাম, কেউ প্লিজ কিছু মনে করবেন না, এমনিতেই তৈরি করছি, কোনো কারণ নেই। তো এমনিতে কিন্তু আমি সবসময় অল্পই তৈরি করি, আজকেই প্রথম আমি এতগুলো মিষ্টি তৈরি করছি। আমি প্রায় দুইবার করে মিষ্টিগুলো ভাজবো। আর বেশি মিষ্টি তৈরি করার ক্ষেত্রে আমার জন্য একটু চ্যালেঞ্জের বিষয় ছিল, হবে কি হবে না, নাকি সবগুলো মানে উপকরণ নষ্ট হয়, এটা একটু ভয় ছিল। তারপরে যাই হোক, হয়তো বা ভালোই হতে পারে। আর যেহেতু মানে তৈরি করছি, জুহির আম্মু বলছে যে একটু বেশি করে তৈরি করেন, জুহি মিহি এরা কিন্তু গোলাপ জামুন মিষ্টি অনেক বেশি পছন্দ করে, তো সেজন্য একটু বেশি করে তৈরি করছি যাতে করে ওরা খেতে পারে। প্রথমে এক ধাপ ভাজার পরে এখন হচ্ছে আমি দ্বিতীয় ধাপে মিষ্টিগুলো ভেজে নিচ্ছি। তো এরপর আমি গুনে দেখব এখানে টোটাল কতটা মিষ্টি হয়েছে। আমি কিন্তু প্রথমে গুনে দেখিনি, তো ভাজার পরে তারপরে গুনে দেখব। আমি কিন্তু প্রচুর ভয়ে আছি মিষ্টিগুলো আদৌ ভালো হবে কি না, যেহেতু পরিমাণে বেশি মিষ্টি। আর গোলাপ জামুনের মিষ্টির রেসিপি কিন্তু অলরেডি আমার চ্যানেলে আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আর বিভিন্ন ধরনের মিষ্টির রেসিপিও কিন্তু আমার চ্যানেলে আছে। সবগুলো মিষ্টি হচ্ছে আমি ভেজে নিলাম। দেখুন প্রত্যেকটা মিষ্টি কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর আমি কিন্তু আহামরি বড় সাইজের করিনি, যতটুকু থাকে গোলাপ জামুন মিষ্টি ততটুকুই রেখেছি। এখন হচ্ছে আমি গুনে দেখব এখানে টোটাল কতগুলো মিষ্টি। আর একটা কথা, কেক তৈরির পাশাপাশি আমার কিন্তু মিষ্টি তৈরি করতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আসলে কতটা ভালো লাগে বলে বোঝাতে পারবো না, খুবই খুবই ভালো লাগে। একটা জিনিসকে আপনি যখন কোনো একটা জিনিস মন থেকে করবেন, সে কাজটা করার সময় কিন্তু আপনার কোনো ক্লান্তি আসবে না, বরং কিন্তু আপনার আনন্দই লাগবে। তো এখানে হচ্ছে টোটাল 53টা মিষ্টি, মাশাল্লাহ টোটাল 53টা, তো অনেকগুলোই। তো দেখা যাক কেমন হয়, ইনশাল্লাহ ভালো হবে।
সবগুলো মিষ্টি হচ্ছে তৈরি করা শেষ। এখনও কিন্তু প্রচণ্ড গরম, মাত্র নামিয়েছি আমি চুলা থেকে। আর মাশাআল্লাহ মিষ্টিগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখন হচ্ছে আমি ঠান্ডা করতে রেখে দিব। ঠান্ডা হওয়ার পরে আমি আপনাদেরকে দেখাবো ভিতরের অংশটা কেমন হয়েছে, কারণ যেহেতু পরিমাণে বেশি সেটা তো অবশ্যই দেখাতে হবে আমি কেমন পেরেছি, আদৌ ভালো হয়েছে কিনা। আর আপনাদের কাছে মিষ্টিগুলো দেখে কেমন মনে হচ্ছে সেটা কিন্তু জানাবেন। এখন আমি মিষ্টিগুলো ঠান্ডা করতে দিব। মিষ্টিগুলো ঠান্ডা হওয়ার পরে কয়েকটা মিষ্টি হচ্ছে বক্সের মধ্যে নিলাম। এখন হচ্ছে আপনাদেরকে দেখাই মিষ্টিগুলো কেমন হয়েছে। দেখতে কিন্তু অনেক ভালো হয়েছে। এখন কেটে দেখাবো আপনাদেরকে ভিতরের অংশটা কেমন হয়েছে। মেয়ে কিন্তু গোলাপ জামুন মিষ্টি অনেক অনেক পছন্দ করে। এই যে দেখুন ভিতরের অংশটা কতটা সুন্দর হয়েছে। আমি কিন্তু ভাবতেই পারিনি মানে মিষ্টিগুলো এতটাই সুন্দর হবে। আর খেতে কি বলবো, দোকানকেও কিন্তু হার মানাবে, অনেক অনেক ভালো হয়েছে মাশাআল্লাহ। আমি কিন্তু 99% শিওর ছিলাম আজকের মিষ্টিগুলো ভালো হবে না, আমি কিন্তু সবগুলো জিনিসই নষ্ট করব এইরকমই আমার মনে হয়েছিল, কিন্তু এতটাই ভালো হবে ভাবতে পারিনি। একদম নরম তুলতুলে হয়েছে, আর বিশেষ করে কালারটা অসাধারণ, যেটা আসলে বলে বোঝাতে পারবো না। আসলে আপনারা দেখে হয়তো বা বুঝতে পারছেন কেমন হয়েছে। আপনাদেরকে খাওয়াতে পারছি না, আর আমি শুধুই খাচ্ছি। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।